আমি তাহলে প্রথমে যে আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের একজন এলসি লিডার, ওনার একটা ইনফরমেশন থেকে কিন্তু আজকের এই স্ক্রিন শেয়ারিং এবং এই টেকনিক্যাল বিষয়টা কথা বলা, যেখানে আমাদের তানজা ম্যাম উনি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমাদেরকে দিয়েছেন। সেখানে উনি প্রথমে যে জিনিসটা আমাদেরকে বলেছেন যে বন্ধুরা, শুধু একটা পরামর্শ দিচ্ছি, যদি তোমার প্রয়োজন হয়। দেখেন আমাদের সকলের উদ্দেশ্যে কিছু পরামর্শ দিচ্ছেন উনি, সেই পরামর্শটা আমি বলবো, তারপরে আমি উনি আসলে কি কি বিষয়গুলো আমাদেরকে পরামর্শ দিচ্ছেন সেই বিষয়গুলি নিয়ে আমি ডিটেল আলোচনা করার চেষ্টা করব। প্রথমত বললেন কি যে গো টু your inbox. প্রথমে আমাদেরকে যেতে হবে কোথায়? আমাদের মেইলের ইনবক্সে যেতে হবে। Of the email address you gave the application and do some house cleaning. মানে এখানে বোঝাতে চাচ্ছেন যে তোমার অ্যাপ্লিকেশনে যে ইমেইলের ঠিকানা দিয়েছিলে, মানে আমরা যেখানে অ্যাপ্লিকেশন করেছি যে মেইলটা আমরা দিয়েছি সেই মেইলের কথা বলছেন যে এখানে আপনারা যান, যাওয়ার পরে সেই ঠিকানার ইনবক্সে গিয়ে আপনারা এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন। কি জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করবেন? তাহলে চলেন দেখি তারপর কি বলছে। তারপরে বলছে যে আমাদের অনপেসিভ থেকে আসা পুরনো ইমেলগুলি মুছে ফেলেন। অনপেসিভ থেকে যে সকল পুরনো ইমেলগুলি এসেছে সেগুলো মুছে ফেলার কথা বলছেন। এবং সেই সাথে আরেকটা কথা বলছেন, আর সেগুলো রাখতে যদি আপনি চান, যদি মনে হয় যে না আমি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, এবং আমি বলবো আমাদের এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, কারণ যখন আমরা ওকানেক্ট পারচেস করেছিলাম এবং যখন আমরা ফার্স্ট পেমেন্ট দিয়েছিলাম, মানে আমরা যখন রেজিস্ট্রেশন ফি দিয়েছিলাম, সকল তথ্য মেইল কিন্তু আমাদের ইনবক্সে রয়েছে। এই বিষয়গুলি আমি মনে করি পরবর্তী জন্যও প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আমরা এগুলিকে মুছে না ফেলে যেটা প্রয়োজন সেটাকে আমরা রাখার চেষ্টা করব, এবং সেগুলোর জন্য আমরা কি করতে পারি, একটা আলাদা একটা ফোল্ডার তৈরি করতে পারি, যে ফোল্ডারটা আমাদেরকে পরবর্তীতে কাজে দিবে, যেটা আমাদের প্রয়োজন সেটা আমরা ফোল্ডার আকারে আলাদা আলাদা করে যদি আমি রাখি তাহলে আমরা এটা আমাদের সুবিধার জন্য আমরা যে কোনো সময় যে কোনো প্রয়োজন আমরা বের করতে পারবো। যেমনটা আমরা যদি আমি একটু আপনাদেরকে এভাবে বলি যে আমাদের গুগল ফটোস ব্যবহার করি, অথবা আমাদের ফোনে যখন আমরা এসডি কার্ড ব্যবহার করি, অথবা ইন্টারনাল কার্ড আমরা যখন ব্যবহার করি, এখানে আমরা কি করে থাকি, আমাদের অনেক ছবি অথবা ভিডিওগুলি আমাদের পছন্দের বিভিন্ন ফোল্ডার করে কিন্তু আমরা এখানে সাজিয়ে রাখি। বিশেষ করে ছবি যদি রাখি, ছবির জন্য আমরা আলাদা করে রাখি, অথবা ভিডিও রাখলে আমরা বিভিন্ন ভিডিওগুলি আলাদা আলাদা করে কিন্তু এখানে রাখি। সেম ভাবেও আমাদের এই ইমেইলে বা জিমেইলে আপনারা আলাদা আলাদা করে কি করতে পারবেন, ফোল্ডার তৈরি করে কিছু কিছু মেইল আপনারা ইম্পর্টেন্ট রাখতে পারবেন। যেহেতু এখানে পরিষ্কারের বিষয়টা এসেছে, সেজন্য আমি বলবো যেগুলি আপনাদের ইম্পর্টেন্ট সেগুলি অবশ্যই রাখবেন। আপনাদের অফিসিয়াল কাজ হয়তো অনেকে ব্যবহার করেন, ব্যাংকিং খাতে অনেকে আপনাদের ইমেলটা ব্যবহার করেন, অথবা পার্সোনাল বিভিন্ন কাজে আপনারা ইমেলটাকে ব্যবহার করেন। সেক্ষেত্রে আমাদের যে প্রয়োজনীয় যে মেইলগুলি রয়েছে সেই মেইলগুলি আমরা রেখে অন্যান্য যেগুলো অপ্রয়োজনীয়, যেগুলি আমার স্টোরেজটাকে জাং করে রাখছে বা আমার স্টোরেজটাকে হেভি করে রাখছে, সেখান থেকে আমরা এগুলিকে কি করতে পারি, ক্লিন করে ফেলতে পারি। আচ্ছা, তারপরে কি বলছেন যে আমরা ইনবক্সটা পরিষ্কার রাখবো যাতে করে, উনি কি জন্য এই তথ্যগুলি বললেন, তারপরে উনি বলছেন যে but keep your inbox clean. ইনবক্সটা তো আমরা ক্লিন করব, কি জন্য আমরা ক্লিন করব? Ready to receive emails from Victory with Ash. মানে এই বার্তাটা উনি এই জন্যই দিচ্ছেন যে আমরা যেহেতু পরবর্তী ধাপের দিকে যাচ্ছি এবং পরবর্তী ধাপ থেকে আমরা জানি যে আমাদের একটা মেইল আসবে এবং যে মেইলটা আমরা অ্যাপ্লিকেশনে দিয়েছিলাম বা আমাদের অটোমেটিকলি যাদের মেইলে রয়েছে সেই মেইলে কিন্তু একটা আমাদের মেইল আসবে, যেন এই মেইলটা যেন আমরা মিস না করি। এই জন্য বলছেন যে আমাদের এখানে আমরা মেইলটা মিস না করি, এই জন্য কিছু জাঙ্কগুলি ক্লিন করার ব্যাপার উনি বলছেন। এবং সেই সাথে উনি বলছেন ক্রিস জনসনের পক্ষ থেকে একটি স্মরণ করিয়ে দেওয়া, প্রেরকের ইমেল ঠিকানা OS বা অনপেসিভ ইকোসিস্টেমে যুক্ত থাকবে। আচ্ছা, তারপর কি বললেন যে রিমাইন্ডার দিয়ে আবারও বললেন যে আরো মনে রাখবেন যে খুব সম্ভবত প্রথম ইমেলটি স্প্যাম ফোল্ডারে চলে যেতে পারে। আচ্ছা, স্প্যাম ফোল্ডারে কেন যাবে এই বিষয়ে আমি আরো তথ্য আপনাদেরকে দিব। কেন স্প্যাম ফোল্ডারে আপনার যে কোনো একটা মেল যেতে পারে সেই সম্ভাবনা কেন, এবং এখানে আপনারা কেন চেক করবেন, এই জন্য তানজা ম্যাম বলছেন যে তাই সেখানে অবশ্যই কি করবেন আপনারা দেখবেন, যদি আপনাদের ইমেলটা যদি আপনার ইনবক্সে চলে না যায় তাহলে আপনারা প্রথমে স্প্যামটা চেক করবেন এবং স্প্যামে যদি থাকে সেখানে সেটাকে not spam হিসেবে এখানে ক্লিক করে সেটাকে আপনারা রিড করে নেবেন। রিড করে নিলে আপনার ইনবক্সে কিন্তু চলে যাবে। তাহলে এই যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আমরা পেলাম, এই তথ্যগুলি মোটামুটি একটা সামারি আমরা পেয়ে গেছি যে আসলে আমাদের কি করণীয় এবং কি করতে হবে। তাহলে আমি আপনাদেরকে যদি আরেকটু ডিটেইলি বলতে চাই তাহলে আমরা আশা করি যে প্রত্যেকে আজকের এই বিষয়টা আমরা বুঝতে পারবো। আরেকটু আমি বলতে চাই, তাহলে দেখেন এখানে প্রথমত কি বলেছে যে ইমেল ব্যবস্থাপনা, আমাদেরকে ইমেলটাকে কি করতে হবে, সুন্দরভাবে ব্যবস্থাপনা করতে হবে। এবং ইনবক্স হাউসকিপিং, তার মানে ইনবক্সে যদি আমাদের অপ্রয়োজনীয় কিছু মেল থেকে থাকে যেগুলি আমাদের খুব বেশি একটা প্রয়োজন নেই। আপনারা জানেন যে যারা আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, ইউটিউব ব্যবহার করি, তো এখান থেকে যখন আমাদের মেলটা এখানে দেওয়া থাকে, এখান থেকে অটোমেটিকলি বিভিন্ন মেসেজ কিন্তু আমাদের এই জিমেইলে কিন্তু জমা হয়, ইনবক্সে জমা হয়, সেটা আমাদের অনেকেরই অজান্তে হয়ে থাকে। তার মানে এই সকল মেসেজ কিন্তু আমার প্রয়োজন নেই। এই জন্য আমরা কি করতে পারি, এগুলিকে সিলেক্ট করে এগুলিকে আমরা ডিলিট করে দিতে পারি। এবং তারপরে যে বিষয়টা বললেন যে স্প্যাম, তাহলে আমি আপনাদেরকে বলবো স্প্যামের ব্যাপারটাও বলবো এবং ফোল্ডার তৈরি করে যে আমরা আমাদের গুরুত্বপূর্ণ মেলগুলি রাখতে পারি সেই বিষয়েও মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে আমি যদি প্রথমে বলি যে ইমেল ব্যবস্থাপনার কথা যদি বলি, যে আপনার ইনবক্সে স্মার্ট ও গোছালো করার উপায়, এটা আমরা কিভাবে করতে পারি।
প্রথমত আমরা কি করব, যে কার্যকর ইমেল ব্যবস্থাপনা বা ইনবক্স হাউসকিপিংটা আমরা করব। এটা কিভাবে করব, যে আমাদের এখানে আমরা চেক করব, যেহেতু আপনারা জানেন যে আমরা ভিক্টোরি উইথ অ্যাশ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইমেল পাওয়ার অপেক্ষায় আছি এবং এই মেইলটি যেন আমাদের ইনবক্সে ভিড়ে হারিয়ে না যায়, সেই জন্যই কি করতে হবে আমাদেরকে এখন থেকে, আজকে থেকেই, এই মুহূর্ত থেকে আমাদেরকে কি করতে হবে, প্রস্তুতি নিতে হবে। কি প্রস্তুতি নিতে হবে? আমাদের যদি আননেসেসারি কোনো মেল থাকে, আননেসেসারি যদি কোনো মেসেজ থাকে, এগুলিকে আমরা কি করে দিব, এখান থেকে ডিলিট করে দিব। এবং ডিলিট করার ফলে ভিক্টোরি উইথ অ্যাশ থেকে যে গুরুত্বপূর্ণ মেলটা আসবে সেটা যেন আমার জায়গাটা পর্যাপ্ত পরিমাণে থাকে এবং সহজেই যেন আমরা মেলটা পেতে পারি, এই জন্য কিন্তু এটা বলা হয়েছে। তাহলে ইমেইলের ঘর পরিষ্কার এবং ইনবক্স হাউসকিপিং এটা তো মোটামুটি জানলাম। তারপরও যদি আমি আরেকটু আপনাদেরকে বলি যে ইনবক্স হাউসকিপিং মানে হলো আপনার ইমেইল ইনবক্সকে একটি পরিষ্কার করা এবং সংগঠিত এবং কার্যকর কর্মক্ষেত্রে পরিণত করা। এটি আপনার মানসিক চাপ যেমন কমাবে এবং সময় কিন্তু বাঁচাবে। কেন সময় বাঁচাবে? যখন দেখবেন অনেকগুলি মেইলের মধ্যে একটা মেইল আপনি খুঁজবেন, সেক্ষেত্রে কিন্তু খুঁজে বের করা অনেকটা কঠিন। যখন আপনি এগুলিকে ক্লিন করে রাখবেন, প্রয়োজনে ফোল্ডার করে রাখবেন, তখন আপনাকে আপনার এই মেইলগুলি বের করা কিন্তু খুব ইজি হয়ে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের ইনবক্সে যে থাকা অপ্রয়োজনীয় মেইলগুলি, সেই মেইলগুলিকে আমরা ডিলিট করে দিব। এখানে অনেক ধরনের নিউজ লেটার থাকে, তারপরে এখান থেকে আমাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন তথ্যপত্র থাকে এবং সেই সাথে আমরা বিভিন্ন অ্যাপসে কিন্তু আমরা লগ ইন করে থাকি এই জিমেইলের মাধ্যমে। সেই সকল মেসেজও কিন্তু আমাদের এই ইমেইলে চলে আসে, সেগুলি আমরা এখান থেকে কি করব, ডিলিট করে দিব এবং ডিলিট করার মাধ্যমে আমাদের জায়গাটা কিন্তু এখান থেকে অনেকটা ফাঁকা হয়ে যাবে। তাহলে আমরা এই বিষয়টা মোটামুটি বুঝতে পারলাম। তারপর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, ইতিপূর্বে যদি আমি বলেছিলাম আপনারা সার্চ বারে আনসাবস্ক্রাইবিং লিখবেন, এখানে দেখবেন অনেক অ্যাপসে আমাদের সাবস্ক্রাইব করা আছে, তো সেখান থেকে অটোমেটিকলি বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত আমাদের মেইল আকারে চলে আসে, যেগুলো আমাদের কোনো প্রয়োজন নেই। আনসাবস্ক্রাইব লিখলে দেখবেন যে আপনার কোন কোন ইয়ের সাথে, অ্যাপসের সাথে আপনার ইমেলটাকে সাবস্ক্রাইব করা আছে, সেক্ষেত্রে সেই সাইট থেকে আপনারা আনসাবস্ক্রাইব করে বের হয়ে আসবেন। তাহলে আপনাদের এই ইমেলটা আর ভারী হবে না এবং এখান থেকে আপনারা ইজি থাকতে পারবেন। আচ্ছা, তারপরে যে বিষয়টা আমি বলতে চাই যে আমাদের ফোল্ডারের কথা যদি আমি বলি, যে আমরা যেহেতু আমাদের অনপেসিভ থেকেও কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে বা কিছু মেইল আমাদের রয়েছে এবং ব্যক্তিগত কাজেও অনেক সময় বিভিন্ন মেইল আমাদের থাকে যেগুলিকে আমাদের সংরক্ষণ করা খুবই প্রয়োজন, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা ফোল্ডার তৈরি করতে পারি। সেই ফোল্ডারটা যদি আমি বলি আপনাদেরকে এভাবে দেখবেন, আমরা প্রথমে তো জিমেইলে প্রবেশ করব এবং থ্রি ডটে যখন ক্লিক করব এখানে বিভিন্ন অপশন আপনারা পাবেন, যে অপশনগুলির মাধ্যমে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের অল মেইল রয়েছে এবং সেই সাথে অল মেইলের পাশাপাশি এখানে আরো যে তথ্যগুলি রয়েছে এই তথ্যগুলি আপনারা দেখতে পাবেন। বিশেষ করে প্রাইমারি এখানে দেখবেন প্রমোশনাল SMS দেখবেন, সোশ্যাল কিছু আমাদের মেসেজ দেখবেন এবং আপডেট কিছু এখানে থাকবে এবং অন্য অন্য অনেক ধরনের আপনারা তথ্য উপাত্ত এখানে দেখতে পাবেন। তো এখানে আমরা কি করতে পারি, ফোল্ডার আকারে কিভাবে এটাকে আমরা সাজাবো সেটা যদি আমি আপনাদেরকে একটু ধারণা দিই, তাহলে আশা করি আমাদের অনেক তথ্যগুলি আমরা সংরক্ষণে রাখতে পারবো। তাহলে আমরা লেবেল তৈরি করার জন্য আমরা কি করব, বা ফোল্ডার বলেন অথবা লেবেল বলেন, দুইটা সেম জিনিস। দেখবেন আপনারা এখানে লেবেল নামে আপনাদের এই অল মেইল বা এখানে ইনবক্স সেন্ট এই সিরিয়ালে লেবেল নামে একটা অপশন রয়েছে, সেই লেবেলটা হচ্ছে আপনার ফোল্ডার। এখানে আপনি ফোল্ডার আকার তৈরি করতে পারবেন, যেটা ইম্পর্টেন্ট আপনার মেসেজ অথবা অন্য যে কোনো কোম্পানির মেসেজ অথবা অনপেসিভ অথবা নিউ ডিরেকশন কোম্পানি দিয়েও আপনি আলাদা করে ফোল্ডার করতে পারবেন। এবং যখন আপনার ইনবক্সে মেসেজ আসবে সেটাকে সিলেক্ট করে সেই ফোল্ডার রাখতে পারবেন এবং তখন কিন্তু আপনি ইজিলি পরবর্তীতে আপনি এটাকে খুঁজে বের করতে পারবেন এবং দেখতে পারবেন। তাহলে আমি এতটুকুই বললাম এখানে। এবং এভাবে আপনারা এটাকে একটা ফোল্ডার ক্রিয়েট করবেন এবং ফোল্ডার ক্রিয়েট করে আপনাদের প্রয়োজনীয় যে মেইলগুলি রয়েছে সেখানে আপনারা রাখার চেষ্টা করবেন। আচ্ছা, এবার চলুন তাহলে আমি একটু আলোচনা করি স্পাম নিয়ে। স্পাম বিষয়টা কি এবং কেন স্পাম চেক করাটা জরুরি। যে আমি যদি আপনাদেরকে এভাবে বলি যে আমাদের মনে রাখতে হবে যে যেহেতু আমাদের ক্রিস জনসন স্যারের একটি উদ্ধৃতি দিয়েছে আমাদের তানজা ম্যাম, যেখানে উনি বলছেন যে প্রথম ইমেলটি খুব সম্ভবত স্প্যাম ফোল্ডারে যেতে পারে, তাই স্প্যাম সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা থাকাটা খুবই জরুরি। কেন স্পষ্ট ধারণা থাকা জরুরি? যে স্প্যাম হলো এমন একটা অনাকাঙ্ক্ষিত বা অযাচিত ইমেল যা সাধারণত বাল্ক আকারে পাঠানো হয়। এগুলো বেশিরভাগই বিজ্ঞাপন বা ফিশিং করার উদ্দেশ্যে পাঠানো হয়। তার মানে ইমেইলে যখন কোনো নতুন কোনো সাইট থেকে মেল আসে, তখন জিমেইল কোম্পানিগুলিকে যদি তারা আইডেন্টিফাই করতে না পারে, সেক্ষেত্রে তারা স্পামে ঢুকিয়ে দেয় এবং তারা ইনবক্সে কিন্তু দেয় না। যখন আপনি এটাকে রিড করে ফেলবেন অথবা এটাকে আপনি not spam করে দিবেন, তখন জিমেইল কোম্পানি বুঝতে পারবে যে হ্যাঁ, এটা অন্য কোনো সাইট থেকে আসেনি বা এটা ফিশিং বা অন্য কোনো ক্ষতিকর কোনো সাইট থেকে আসেনি, তখন আপনাকে এটা পড়ার অনুমতি দিবে। এই জন্য আমরা কি করব, যে আমাদের যে ইমেলটাকে যখন আমরা চেক করব, অবশ্যই আমরা স্পামে চেক করার চেষ্টা করব এবং স্পামে দেখবো যে কোনো কোনো ধরনের মেল এসেছে কিনা। কেননা আমি যদি আপনাদেরকে এভাবে বলি যে আমাদের যে নিউ ডিরেকশন কোম্পানির জন্য অ্যাশ ভিক্টোরি উইথ অ্যাশ, এখান থেকে কিন্তু মেল আসবে এবং এই সাইটটি কিন্তু ফুললি একটা নতুন একটা সাইট। যখন নতুন একটা সাইট থেকে একটা মেল আসবে, গুগল কোম্পানি কিন্তু এটাকে তাদের সরাসরি ইনবক্সে দিবে না, সম্ভাবনা রয়েছে বেশিরভাগ ক্ষেত্রে এটা আমাদের স্পামে ঢুকিয়ে দিবে এবং স্পামে যখন ঢুকিয়ে দিবে তখন আপনাকে চেক করতে হবে এবং চেক করার মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে এটা আমার খুবই প্রয়োজনীয়। তখন আপনাকে নিচে অপশন থাকবে যে not spam অথবা পাশে লেখা থাকবে স্পাম। যদি আপনি স্পামে দেন তখন কিন্তু এটাকে আর আপনি দেখতে পারবেন না বা পড়তে পারবেন না। এই জন্য আমরা লক্ষ্য রাখবো এখানে not spam কোথায় লেখা আছে, নট স্পামে আমরা ক্লিক করবো এবং নট স্পামে ক্লিক করার সাথে সাথে এটাকে আমরা দেখতে পারবো এবং এই মেইলটা কিন্তু আমাদের ইয়েতে চলে যাবে, ইনবক্সে চলে যাবে।
তাহলে আমরা এখান থেকে এই বিষয়টা স্পষ্টত বুঝতে পারলাম এবং আমরা কিভাবে এটাকে স্পাম থেকে নট স্পামে করব সেটাও বুঝতে পারলাম। তাহলে আমরা এই বিষয়গুলো যদি এভাবে করি তাহলে আশা করি যে ইনশাল্লাহ আমাদের যে মেলগুলি আসবে এবং যে তথ্যটা আসবে আমাদের ভিক্টোরি উইথ অ্যাশ থেকে, সেই তথ্যটা কিন্তু আমরা সবার আগে জানতে পারবো। এবং আমি আবারও বলছি আপনাদেরকে, খুব সতর্কতার সহিত আপনাদের ইনবক্সে যদি মেলটা না আসে তাহলে অবশ্যই স্পামে যখন আমরা চেক করব একটু সতর্কতার সাথে আমরা চেক করব। এখানে আপনার দুইটা অপশন কিন্তু অবশ্যই পাবেন, একটা স্পাম এবং not spam. আমাদেরকে কোথায় ক্লিক করতে হবে? নট স্পামে ক্লিক করতে হবে। অবশ্যই অবশ্যই not স্পামে ক্লিক করতে হবে। নট স্পামে ক্লিক করলে আপনার এটা ইনবক্সে চলে যাবে এবং ইনবক্সে চলে গেলে এখানে যে নির্দেশনাগুলি আসে সেই নির্দেশনা অনুযায়ী আমরা পরবর্তী যে পদক্ষেপ বা পরবর্তী যে আমাদের যাত্রা, সেই যাত্রায় কিন্তু আমরা অংশ হতে পারবো। তো আমার আজকের আলোচনা এতটুকুই ছিল।